নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই England এর Oxford থেকে একটা নতুন ব্লগে। কালকে ছিল বৃহস্পতিবার, রাত্রেবেলায় আমরা চলে এসেছিলাম হচ্ছে তোমার অক্সফোর্ডে। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে দুপুর ওই বারোটা থেকে একটার মতো। আমরা তো এখানে এসে উঠেছি হচ্ছে নবারুন্দা এবং রিয়ার বাড়িতে। সকালবেলায় উঠে রিয়া এবং নবারুন্দা দুজনার একসাথে বানানো খুব সুন্দর চিড়ের পোলাও সাথে চা খেয়ে রওনা দিলাম হচ্ছে Oxford সিটিটাকে ঘুরে দেখার উদ্দেশ্যে। আর আমাদের ট্যুর গাইড হচ্ছে নবারুন্দা। নবারুন্দা এত সুন্দরভাবে আমাদেরকে জায়গাগুলো ঘুরিয়ে দেখাচ্ছিল, কি বলবো তোমাদের।
নশো থেকে এগারোশো সালে তৈরি হয়েছিল।
হুম।
আর এটা তারপরে থেকে এটা এই একমাত্র স্ট্রাকচার যেটা ওই সময়টা এখনো দাঁড়িয়ে আছে। আর এটাই হচ্ছে Oxford ক্যাসেল অ্যাকচুয়ালি।
ওকে।
আর এর তলায় তোমার পুরো জেলখানা, মানে কারাগৃহ সব রয়েছে।
হুম হুম হুম।
এই এই স্ট্রাকচারটা হচ্ছে সবথেকে থেকে মানে মানে।
এখন আমরা আছি হচ্ছে Oxford ক্যাসেলে। এই ক্যাসেলটা এত বছরের পুরনো একটা স্ট্রাকচার, সেটা এখনও ঠিক তেমনভাবেই দেখো দাঁড়িয়ে আছে। এর মধ্যে আছে বিভিন্ন ধরনের জেলখানার একটা ব্যাপার আছে। আর এখানে আমরা দেখতে পেয়েছি দেখো পানিশমেন্ট যে দেওয়া হতো সেই এই যে ঘরটা রয়েছে এই এরিয়াটার মধ্যে, মানে যারা দোষ করতো তাদেরকে এনে এই ঘরটার মধ্যে রীতিমতো শাস্তি দেওয়া হতো। এখানে জেলখানা দেখলাম, তার সাথে না ক্যাসেলের বিভিন্ন পার্টকে এরা খুবই সুন্দরভাবে তোমার হোটেলের মতো বানিয়ে দিয়েছে। তাই ক্যাসেলের আশেপাশটা একটু ঘুরে দেখলাম, তারপর হাঁটতে হাঁটতে আমরা রওনা দিচ্ছি হচ্ছে তোমার এখানে যে অক্সফোর্ডের মেইন যে সিটি সেন্টারটা, সেই সিটি সেন্টারের উদ্দেশ্যে। Oxford শহরটা তো খুবই পুরাতন একটা শহর, আর পুরাতনের যে ঐতিহাসিক ব্যাপারটা সেইটা এই শহরে এসেই আমরা বুঝতে পেরেছি। চারিদিকে রাস্তাঘাট দিয়ে যখন হাঁটছিলাম, আশেপাশের স্ট্রাকচার, বিল্ডিং বলো, সমস্ত কিছু একটা পুরাতন ছোঁয়া, যে সেই যুগ যুগ ধরে এরকমভাবেই কিন্তু এইগুলো দাঁড়িয়ে আছে। আর ক্যাসেলটা দেখো বাইরে থেকে এসে এরকম লাগছিল। তারপরেই নবারুন্দা আমাদেরকে ওখানে নিয়ে চলে গেল হচ্ছে একটা খুব সুন্দর শপিং এরিয়া, শপিং মলে। কিন্তু আমরা কোনো রকম শপিং করতে যাইনি। এখানে আমরা শপিং এরিয়া চলে এলাম একদম টপে। এই টপের এই পার্টটা থেকে না বললো যে Oxford সিটিটাকে খুব সুন্দরভাবে দেখা যায়, সেটা দেখানোর জন্যই নবারুন্দা আমাদেরকে এই টপে নিয়ে এলো। আর জানো তো, এখানে এসে আমাদের রীতিমতো শরীরটা একটু খারাপ লাগছিলো এই টপে এসে, কারণ আজকে বেশ পরিমাণ রৌদ্রোজ্জ্বল একটা ওয়েদার রয়েছে, আর এত রোদের জোর, এত গরম লাগছিল। আর আমরা আবার ভেবেছি বাইরে আজকে একটু ঠান্ডা লাগবে, যেহেতু আমাদেরকে ঘরে ঠান্ডা লাগছিল সেই জন্য আমরা গরমে রীতিমতো পোশাক পরে বেরিয়েছি। কিন্তু বাইরে বেরিয়ে দেখছি আমাদের অবস্থা একদমই খারাপ, মানে এত রোদ্দুর রয়েছে রাস্তাঘাটে, দেখে বুঝতেই পারছো। আর এখানে খুব সুন্দরভাবে রাস্তাঘাটে যেমন আমাদের ম্যানচেস্টারে হয়, সেমনি এখানেও খুব সুন্দরভাবে গান বাজনা।
তাই এখানে রাস্তাঘাটে আমি যে জিনিসটা লক্ষ্য করলাম, আমরা যেখানেই ঘুরতে যাই বেশ কিছু পরিমাণ কিন্তু এশিয়ান মানুষজনের দেখা পাই, কিন্তু এখানকার রাস্তাঘাটে এশিয়ান মানুষজনের দেখাটা একটু কমই পেলাম। আর এই এরিয়াটা দেখো খুব সুন্দর একটা ঘড়ি আছে, আর এই ঘড়িটা বেশ জোরে জোরে সাউন্ড করে বাজছিল, কিন্তু আমরা যখন ওই জায়গাটায় গিয়ে পৌঁছলাম ঘড়িটা তখন বন্ধ হয়ে গেছে। তারপরেই নবারুণদা নিয়ে চলে এলো এখানকার সবচেয়ে পুরনো একটা মার্কেট, যেটা আমাদের কলকাতাতেও এরকম টাইপেরই একটা মার্কেট আছে, সেটা হচ্ছে তোমার হগ মার্কেট, মানে কলকাতার হগ মার্কেট বা কলকাতার নিউ মার্কেট, তোমরা যারা যারা দেখেছো ঠিক সেই রকম সেম একটা মার্কেট এখানে ছিল। এখানে ঢুকেই খুব সুন্দর সুন্দর চারিদিকে বেকারির শপ ছিল, তার সাথে আইসক্রিম বলো, মানে এভরিথিং, মানে যেমন আমাদের মানে এর স্ট্রাকচারটা বা এই যে মার্কেটটা, হয়তো এখানের এটা দেখেই জানি না কলকাতায় এরকম বানিয়েছে নাকি, ঠিক কলকাতার যে নিউ মার্কেট বা হগ মার্কেট যেমন হয়ে থাকে ঠিক সেই রকম লাগছিল, আর অনেকটাই সেমই ওই রকমই মার্কেটটা। তারপর এখানেই ছিল খুব সুন্দর সুন্দর গাছের দোকান। আর জানো এখানে আমরা যাদের বাড়ি এসেছি রিয়া, রিয়া খুব পরিমাণ গাছ পছন্দ করে, আমারও গাছ খুব ভালো লাগে, কিন্তু এখানে ওই যে আমরা কদিন আছি থাকবো এইসব ব্যাপারগুলো আমরা ঠিকমতো জানি না, সেজন্য খুব একটা গাছ তো কিনে উঠতে পারি না, কিন্তু দেখতে কি আর ক্ষতি বলো, সেজন্য বেশ আমরা সবাই মিলে গাছ টাছ ফুল এই সমস্ত কিছু দেখে নিলাম। আর এই যে দেখো রিয়া পাশেই রয়েছে হচ্ছে রিয়া, যার বাড়ি আমরা এসেছি, পাশেই আছে নবারুণদার সাথে তিয়াস, হ্যাঁ দেবাদেবীও আছে, ওরাও বিভিন্ন দিকে ঘুরে বেড়াচ্ছে, ছবি ভিডিও তুলতে এই সমস্ত ব্যস্ত আছে। এখানে যেহেতু সঙ্গীত আমাদের ভিডিও করছিল, সাথে আমার আর রিয়ার একটা তোমার ছবিও তুলে নিল। তারপর ওখান থেকে আমরা কিনে খেলাম খুব সুন্দর একটা বিস্কিটের মতো পাওয়া যাচ্ছিলো, সেটা আমরা কিনে খেলাম। আর এই যে একটা ফুলের দোকান দেখতে পেয়েছি, ফুলের দোকানের সামনে এখানে একটু দাঁড়িয়ে নবারুণদা রিয়ার ছবি তুলে দেওয়া হলো, সেটা তুলে দিল হচ্ছে আমাদের দেবী। আর আমরা এখন ভেতরে ঢুকে চলে এসেছি হচ্ছে ফুলের দোকানটা ঘুরে দেখার জন্য। দেখো কি সুন্দর সুন্দর ফুল ডাকা, ফুলের গাছগুলো দেখে তো আমার মনে হচ্ছিল একটু গাছ এখান থেকে কিনে আমি ম্যানচেস্টারে নিয়ে চলে যাই, এত সুন্দর লাগছিল আমার এই ফুল গাছের দোকানটা ঘুরে দেখতে। যাই হোক, দেবী দেবা মিলে আমরা অনেকক্ষণ ফুলগুলো একটু ঘুরে টুরে দেখে তারপর চলে এলাম হচ্ছে আইসক্রিম খাওয়ার জন্য। অনেকক্ষণ তো ঘুরেছি, আর আজকে আবার পড়েছে পড়েছে শুক্রবার, বাড়ি থেকে বেশ ভালো পরিমাণ চিড়ের পোলাও খেয়ে বেরিয়েছিলাম। আর আজকে যেহেতু আমি নিরামিষ খাবো, তারপর অনেক জুস টুস এসব খাবো না, সেই জন্য বাইরে বেরিয়ে একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো। আর যাই হোক, আজকে আমাদের নিরামিষের দিনে ওই আইসক্রিম একটু জল এগুলোই হচ্ছে আমাদের ভরসা। আর এই যে সঙ্গীত মহারাজ এখানে হাসতে হাসতে বিভিন্ন ধরনের অ্যাক্টিং করছিল, অ্যাক্টিংয়ে তো উনি সেরা একদম। যাই হোক, এখন চলে এলাম হচ্ছে তোমার অক্সফোর্ড লাইব্রেরিতে। এই যে দেখতে পাচ্ছ এই যে চূড়াটা, এটা হচ্ছে একটা অক্সফোর্ডের লাইব্রেরি। এর যে নিচে আমরা দাঁড়িয়ে আছি, এর নিচে হচ্ছে পুরো দু তিন তলা আছে নিচের পাটে।
পুরো নিচে দু তিন তলা পুরোটাই চারিদিকেই হচ্ছে শুধু লাইব্রেরি, শুধু বই আর বই। ভাবা যায় কত বড় একটা লাইব্রেরি। তো এখানে লাইব্রেরি টিকিট কেটেও এখানে এন্ট্রি করা যায়, কিন্তু সেটা আমরা করিনি, যেহেতু আমাদের একটা সময় হাতে খুবই কম ছিল, সেই জন্য লাইব্রেরির ওপরটাই এরকম ঘুরে দেখলাম। আর পাশেই ছিল একটা খুব সুন্দর চার্চ, চার্চটাকেও দেখলাম। এখানে প্রত্যেকটা জায়গায় হচ্ছে একটা ঐতিহাসিকের ছোঁয়া আছে। প্রত্যেকটা রাস্তা ঘাট বিল্ডিং সমস্ত কিছু দেখলেই বোঝা যায় একটা ঐতিহাসিকে মোড়া একটা শহর হচ্ছে তোমার হচ্ছে এই অক্সফোর্ড। তা এখন তো আমরা লাইব্রেরির ওপরটাই আছি। এই যে মানুষজন দাঁড়িয়ে আছে যে জায়গাটা দেখছো, নিচেতেও কিন্তু তিন চার তলা ধরে তোমার আছে হচ্ছে লাইব্রেরিটা, আর চারিদিকে ওপরে বিল্ডিংয়ে কিছু কিছু পার্ট বেরিয়ে আছে। তা আজকে এই অক্সফোর্ড লাইব্রেরি ঘোরা দিয়ে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানে, ভালো লাগলে পেজটাকে।